হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালের দোকান আছে, ভিশন শোরুম আছে,
আপনারা যাতে যারা
আরো আরো আমার
শোরুম কি আছে?
বেটকাস্ট খেলতে চান, লুর খেলতে চান তাদের জন্য, অথবা যারা নৌকায় বসে মাছ মারতে চান তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি ফাইবার।
ওয়ালটন আছে, ভিশন আছে। তোমার
এটা হচ্ছে খুব সুন্দর একটি ফাইবার, দেখতে অনেক চমৎকার এবং
ইলেকট্রিক বিল দিতে পারে, দিতে পারে হ্যাঁ না মাতি
তিন মাসের
এটা আপনার সাত ফিট, খুব চমৎকার ফাইবার। এটা হচ্ছে মাথার রিং গাইড ফাইবার, অনেক কিউট, অনেক স্মার্ট।
একুশ কমনে আর ষোলো মিনিট আছে।
এটা হচ্ছে টেইলর টেকেল, খুব সুন্দর আমেরিকান একটি ফাইবার।
ব্র্যাক ব্যাংকের হতে অনেক দশ ধরন বাকি হাউস লোন
আপনারা যারা নিতে চান এটা নিতে পারবেন।
বাড়াই আট লাখ যাইতে গেলে আট লাখ বাহাত্তর হাজার টাকা ভাড়া ঠিক আছে।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। খুব সুন্দর এবং খুবই চমৎকার একটি ফাইবার, আপনারা
হ্যাঁ,
ব্যাক করো না।
দেখতে পাচ্ছেন।
ভাড়াও তো হয়, ভাড়া তো বেশি হয়,
Okay, thank you so much, সকলকে অশেষ ধন্যবাদ।
সুন্দর লাগে ভাই।
আমাদের এই মালগুলো অ্যাভেলেবেল চলে আসছে, আপনারা নিতে পারবেন।
এক মিনিট আড়াইশো।
ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।